আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস ৩০৩১, সহীহুল বুখারী। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, কে আছো যে কাব ইবনু আশরাফ এর হত্যার দায়িত্ব নিবে? কেননা সে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনু মাসলামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। বর্ণনাকারী বলেন, অতঃপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনু আশরাফের নিকট গিয়ে বললেন, এ ব্যক্তি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কষ্টে ফেলেছে এবং আমাদের নিকট হতে সদকা চাচ্ছে। রাবি বলেন, তখন কাব বলল, এখনই আর কি হয়েছে, তোমরা তো তার থেকে আরো পেরেশান হয়ে পড়বে। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তার অনুগত হয়েছি, এখন তার শেষ ফল না দেখা পর্যন্ত তাকে সম্পূর্ণ ত্যাগ করা পছন্দ করি না। রাবি বলেন, মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে তার সুযোগ না পাওয়া পর্যন্ত কথা বলতে থাকেন, অতঃপর তাকে হত্যা করে ফেলেন। আপনারা শুনেছেন হাদিস ৩০৩১। এখন শুনবেন ৩০৩২। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব ইবনু আশরাফকে হত্যা করার দায়িত্ব কে নিবে? তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি পছন্দ করেন যে আমি তাকে হত্যা করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে আমাকে অনুমতি দিন, আমি যেন তাকে কিছু বলি। তিনি বললেন, আমি অনুমতি দিলাম। আপনারা শুনেছেন হাদিস ৩০৩২, সহীহুল বুখারী।